এবারের গরমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে সদিচ্ছার কথা জানিয়েছে সরকার। আর নিজেদের প্রস্তুতি শেষে কার্যক্রমও শুরু করেছে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো। তবে সরকারের কাছে পাওনা আর এ খাতে লাল ফিতার দৌরাত্ম্য কমাতে পারলে লোডশেডিংয়ের সম্ভাবনা অনেকটাই কমে আসবে বলেও মত খাত সংশ্লিষ্টদের। ইফতেখার আলমের রিপোর্ট।
জামালপুর, শেরপুর, টাঙ্গাইল সহ কয়েক জেলায় চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহে প্রধান নির্ভরতা ইউনাইটেড পাওয়ারের এই দুই বিদ্যুৎ কেন্দ্র। দু হাজার আঠারো সালে প্রায় সোয়া দুই হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় দুশো মেগাওয়াট ক্ষমতার প্রথম কেন্দ্রটি। এরপর দ্বিতীয়টি পরের বছর দু হাজার উনিশ সালে। ফার্নেস তেলভিত্তিক এই দুই কেন্দ্রের উৎপাদন ক্ষমতা তিনশো পনেরো মেগাওয়াট, যা স্থানীয় চাহিদা মেটানোর পর সরবরাহ করা হয় জাতীয় গ্রিডে। মূল জ্বালানি ছাড়াও কোজেনারেশন টারবাইনের মাধ্যমে অতিরিক্ত আরও বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয় এই কেন্দ্রে। সংশ্লিষ্টরা বলছেন, প্রয়োজনীয় ফার্নেস তেল সরবরাহ করা গেছে পূর্ণমাত্রায় উৎপাদনে সক্ষম দুটি কেন্দ্র।
আমাদের এখানে এই দুইটা প্ল্যান্ট আমরা কখনোই পুরোপুরি বন্ধ রাখতে পারি না এবং কখনোই এরকম কোনো পজিশনে যাই না যে আমরা দিতে পারতেছি না। আমরা কন্ট্রিবিউট করি, দেশে যারা কন্ট্রিবিউট করতেছে বর্তমানে তাদের থেকে সবচেয়ে বেশিই করি আমরা। যদি পিডিবি আমাদেরকে এখনকার যে কমফোর্ট জোনে আমাদেরকে রাখছে, যদি তাদের আমাদের যে বকেয়া টাকাগুলো আছে এগুলো যদি দিতে থাকে পার্ট বাই পার্ট, তাহলে ইনশাল্লাহ আশা করি আমরা খুব ভালোভাবেই পারবো। টেকনিক্যালি আমার এখানে কোনো সমস্যা নাই।
গেল সাত বছর ধরে চাহিদা মাফিক বিদ্যুৎ সরবরাহ করা হলেও লম্বা সময় ধরে মোটা অঙ্কের পাওনা আটকে আছে বিদ্যুৎ বিভাগের কাছে। প্রতিষ্ঠানটির হিসেবে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত যা দাঁড়িয়েছে আটশো পঞ্চান্ন কোটি টাকায়। তাই এই অর্থ দ্রুত পাওয়া না গেলে কঠিন হবে বিদ্যুৎ সরবরাহ করা।
সরকারের কাছ থেকে আমরা আশা করছি আমাদের অনেকগুলো বিল জমে গেছে বা পেমেন্টগুলো একটু যদি ফাস্ট করে দেয় সরকার, তাহলে আসলে গরমকালে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার কোনো সমস্যা হবে না।
পূর্ণ সক্ষমতায় এই দুই কেন্দ্র চালাতে দৈনিক ফার্নেস তেলের দরকার হয় এক হাজার পাঁচশো মেট্রিক টন। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো। তবে জ্বালানির আমদানি এবং সহজলভ্যতা যতটা সহজ হবে ততই দ্রুত গতিতে বিদ্যুৎ সরবরাহ করা যাবে সাধারণের মাঝে। এবারের গরমে এই সরবরাহ যাতে নিরবচ্ছিন্ন হয় সেজন্য কাজ করে যাচ্ছে সকল পক্ষ। তবে কমাতে হবে লাল ফিতের দৌরত্ব। Iftekhar Alam, channel twenty four, Sharifpur, Jamalpur.